নমস্কার, বাঙালিয়ানায় আজকের আমাদের রেসিপি সরুচাকলি পিঠে। তো সেই সরুচাকলি পিঠে কিভাবে বানালাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা এই পিঠেটাকে কি পিঠে বলেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করবেন। সরুচাকলি পিঠের সঙ্গে খেজুরের গুড়, পাতলা খেজুরের গুড় দারুণ লাগে খেতে। একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন। চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রথমে এক কাপ বিউলির ডাল নিয়ে নেব। বিউলির ডাল নিয়ে এবার এটার সঙ্গে দেব চাল, 1.5 কাপ গোবিন্দভোগ চাল, আর দিয়ে দেব 1.5 কাপের মতো সিদ্ধ চাল, 1 কাপ হাফ কাপ সিদ্ধ চাল। এটাকে আমি ভিজিয়ে রাখবো। আমাদের রেশিওটা হবে 3:1, 3 ভাগ চাল 1 ভাগ ডাল। এইটাকে আমি ভিজিয়ে রাখবো যতক্ষণ না ডালটা ভালোভাবে ভিজে যায়। এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে এটাকে আমরা বেটে পেস্ট বানিয়ে নেব। জল দিয়ে ভিজিয়ে 3-4 ঘন্টার জন্য এইভাবে রেখে দেব। ডাল আর চালটা ভিজে গেছে, আমি ঘন্টা পাঁচেক ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি মিক্সিতে বেটে নেব। অল্প অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, গাঢ় পেস্ট বানিয়ে নেব। আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে দেবো। এবার আমি ব্যাটারটা দেব। আমার বাটাটা হয়ে গেছে, এটা একটু ঘন আছে, আমি সামান্য পরিমাণ এতে জল মেশাবো, অল্প একটু জল মেশাবো। আর দিয়ে দেব নুন, টেস্ট অনুযায়ী নুন দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এক চামচ ব্যাটার নিয়ে এটার মধ্যে ঢেলে দেবো, দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে দেব। যতটা পাতলা করা যায়।
দিয়ে গ্যাসটা একটু জোরে করে দেবো। উল্টিয়ে দেবো একটু। দিলেই হয়ে যাবে আমাদের সরু চাকলি পিঠে। ব্যাটারটা যত ফাটানো হবে তত জিনিসটা ভালো হবে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে করে নেব। এই সরু চাকলি পিঠেটা খেতে ভালো লাগে আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি বা শুধু আলুর তরকারি দিয়ে অথবা গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। এইভাবেই আমি প্রত্যেকটা পিঠে করে নেব।